আমি যে আপনাদেরকে যে ভাষাগুলো শেখাই, আমার এই ভিডিওগুলো দেখে আপনারা কি একটু হলেও উপকার হননি? বা আমার এই ভিডিওগুলো দেখে আপনারা কি মোটেও ভাষা শেখেননি? অবশ্যই শিখেছেন। যারা আমাকে প্রথম থেকেই ফলো করে রেখেছেন, আমার ভিডিওগুলো দেখে ভাষা শিখেছেন। আপনি কি একজন মালয়েশিয়ান বস কিংবা চীনা বসের সাথে কথা বলতে পারছেন না? অবশ্যই পারছেন। মালয়েশিয়া থেকে কিছু ভাই আমার ইনবক্স সহকারে আমার হোয়াটসঅ্যাপে আমাকে মানে বিভিন্ন রকমের মানে যা তা বলে আমাকে বলেছেন, এমনকি হুমকি বা গরম দিয়েছেন যে ভাষা শেখানো লাগবে না, ভাষা সবাই বুঝে। আরে ভাই, আমি ভাষা আপনার মতো মানুষকে আমি শেখাচ্ছি না, ভাষাটা আমি শেখাচ্ছি একজন নতুন মানুষকে, যিনি মালয়েশিয়াতে যাওয়ার পরে বুঝে না এদিকে আসো ওদিকে যাও, বাজারটা কোথায়, ব্যাংক থেকে কিভাবে টাকা তুলতে হয়। এই মালয় ভাষার মাধ্যমে নতুন নতুন কিছু ভাষা শেখানোর চেষ্টা করি। প্রতিনিয়ত আমি বলি ভাই, আমার এই ভিডিওটা পুরাতন মানুষের জন্য না, যিনি নতুন মালয়েশিয়াতে গিয়েছে বা বাংলাদেশ থেকে যারা নতুন মালয়েশিয়াতে যাবে তাদের জন্যই আমার এই ভিডিও। আর আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন বা মালয়েশিয়ার ভাষা সবাই বুঝে, মানুষকে সম্মান করতে শিখুন ভাই। এতটুকু সেন্স মাথায় রাখুন যে মানুষটা কি বিষয় নিয়ে কাজ করছে। হ্যাঁ, আপনি এটা করতে পারতেন, আমার কোনো একটা ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারতেন আমি কোনো ভাষা ভুল শেখাচ্ছি কিনা, কোনো ভাষায় আমি ভুল রেখেছি কিনা। গত এক সপ্তাহে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আপা হাল মানে কি অবস্থা আর আপা খাবার মানে কেমন আছো। এটা নিয়ে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে, মানে আপা হাল মানে কি সমস্যা, তারা এটা বলতে চাচ্ছে। তাহলে আপা মাসালা মানে কি ভাই? আপা মাসালা মানে এই অর্থটা কি? আপা হাল মানে কি অবস্থা, আপা মাসালা মানে কি সমস্যা, আপা খাবার কেমন আছো। আপনি যদি একজন পুরাতন মানুষ হয়ে থাকেন মালয়েশিয়াতে, আমি মনে করি ভাই আপনি আমার থেকে ভাষা অনেক বেশি বুঝেন। তাই একটা মানুষকে ভুল ধরার আগে ভালো মতো আগে যাচাই করে নেবেন এই ওয়ার্ডটা আসলে কি। না বুঝে, না শুনে, না জেনে একটা মানুষকে হুমকি দামকি দিলেই হয়ে যায় না। আমি মানুষকে সম্মান করতে জানি, মানুষকে ভালোবাসতে জানি। আমি যেখান থেকে মালয়েশিয়া গিয়ে ঠকেছি সেখান থেকে শিক্ষা নিয়ে আমি পথ চলা শুরু করেছি। এই ভাষার জন্য অনেক মানুষের কাছে প্রধান শিকার আমি হয়েছি, সেখান থেকেই এই সোশ্যাল মিডিয়াতে আমার আসা। এই নতুন মানুষকে সচেতন করার লক্ষ্যে আমি কাজ করি। দেখেন না ভাই, ভিডিওর প্রত্যেকটা পিছনে আমি বলি আপনাদের সচেতন করাই আমার মূল লক্ষ্য। এটা কেন বলি ভাই? কারণ আমার মূল লক্ষ্যটাই হচ্ছে নতুন একজন মানুষকে সচেতন করা, ভাষা শেখানো, মানুষটা যেন বিদেশের মাটিতে বিপাকে না পড়ে যায়, অন্তত কিছু ভাষা শিখতে পারে।
তাই বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে আপা হাল নিয়ে। মানে আপা হালের অর্থ আপনি বলতেছেন একটা, আমি বলেছি আরেকটা। আমি যেটা বলেছি এটা একশো পার্সেন্ট রাইট। আপা হাল শব্দের অর্থ কি অবস্থা, আপা মাসালা মানে কি সমস্যা, আপা খাবার মানে কেমন আছো। এবার আপনি মালয়েশিয়ার সকল ভাষা মিলিয়ে তারপরে আমার ইনবক্সে একটা মেসেজ দিবেন।